যাও।
হ্যাঁ ভাই, কেডা জানি জায়গা মাপামাপি করতেছে ভাই, আমাদের জায়গা।
হ্যাঁ, তুমি ওইখানে থাকো, তারপর আমরা দেখতাছি, ঠিক আছে? আমি বসরে নিয়ে আইতাছি। হ্যাঁ, আমি বসরে নিয়ে আসতাছি। বস, আমাদের জায়গা কারা যেন দখল করতেছে, বুঝছেন? আমার মনে হয় ওই যে উত্তর পাড়ার ওই কাবিলারা আসছে আবার, আগের বার ঝামেলা করলো না, ওরা মনে হয় আবার আসছে। চলেন তো একটু,
আবার সেই জায়গা লইয়া।
চলেন তো। আজকে ওদের কাউরে ছাড়বো না কিন্তু বস।
এই ছোট, কি হয়েছে রে?
আরে ওই যে এরা গামজাম করতেছে জায়গা লইয়া।
কারা গেঞ্জাম করতেছে?
জায়গা বলে এটা বলে হ্যাকো।
হ্যাগর জায়গা করে বইরা দিমু, বইরা।
হ্যাঁ, ওই যে হ্যাকো।
জায়গা আমাগর, আমাগর জায়গা কেটে নেবো। এই ভাই, কি হয়েছে?
আমি আগে এক গত করে নিষেধ করছি যে এই জমিনে নিয়ে যেন দ্বিতীয়বার গেঞ্জাম না হয়, তারপর আবার আজকে
এই ভাই, কথা এমনি বলো কেন? কথা এমনি কেন বলো?
আপনাদের লোকজন আইসা এখানে জমিতে খুঁটি কাটতাছে, কি লেগা?
আমার জমিন অবশ্যই আমার জমিন, আমার লোকজন আসবে, তোমার লোক আসবে?
এই জমিন নিয়ে আগেও ঝামেলা হয়েছে ভাই, এই জমিনের রেকর্ড আমগো বাপদাদার রেকর্ড।
ঝামেলা হোক আর যাই হোক, এই জমিন হলো আমার, এটা তোমার জমিন, এটা আমার জমিন।
না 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 না
তোর কি আমি এই শিক্ষা দিছি সিনিয়রদের সাথে কিভাবে কথা বলতে হয় জানিস না?
তুমি চিল্লাও কম, তোমার বড় ভাইয়ের সাথে বুঝতেছি।
ভাই, এটা অনেক আগের ঝামেলা ভাই, আমার মাথায় রক্ত উঠে যেতেছে ভাই, আপনি দেখেন।
ছোট, মাথা গরম করা যাবে না।
ভাই, এই জমিন এটা আমার, আমার সবকিছু রেডি আছে, কাগজপত্র কমপ্লিট আছে। আপনার ছেলে ফেলে এসে বলে এই জমিন নাকি আপনাদের, এটা কিভাবে মেনে নেওয়া যায়? এটা সম্ভব না ভাই। এটা কাগজ আছে, কাগজ দেখবেন, সবকিছু আমার। তা আপনাদের কিভাবে হয় জমিন এটা?
কাগজ তো আমার কাছেও আছে।
আপনার কাছে কাগজ থাকলে হবে না তো, এটা 2019 সাল থেকে আমার কাছে জমিন, এই কাগজ আমার কাছে।
আমি করতে ভাই 2014 সাল থেকে।
কত সালের কাগজপাতি আমি জানি। চুপ থাক, আমি কথা বলতেছি, দেখতেছিস না? বলেন,
বলেন আপনি, আপনি 14 সালে কিভাবে কাগজ থাকে, কোথা থেকে পাইলেন? আমার জমিনের কাগজ আপনি কোথায় পেলেন?
এই যে এরিয়াটা দেখতেছেন না, এই এরিয়াটা আমার বাপ দাদার।
জি দেখতেছি, ওটা আপনার বাপ দাদা হতে পারে, কিন্তু এটা আমার জমিন, এটা আপনার হতে পারে না।
এই জমিনটা আমাদের, জমিনটা আমাদের, ঠিক আছে? এই জমিন হইতে হাত দিলে
এই যাস না, আমি কথা বলতেছি।
বুঝলাম না ভাই, আপনি গায়ে হাত দিতেছেন কেন?
হ্যাঁ
এই ছোট সর, গায়ে হাত দিতেছেন কেন?
আস্তে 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 গায়রা ভালামো, এখানে একবারে গায়রা ভালামো।
সমস্যা কি? আসতে মানে গায়ে হাত দেন কেন?
ছোট, আমি দেখতাছি।
আমার জমিন, এটা আমার জমিন।
এই বেটা, আমি দেখতাছি না তোর জমিন মানে এনে
আমার জমিন এটা। বুঝলাম রে, ছোট কিছু কষ্ট কি লাগি?
তোর জমিন মানে
আমার জমিন মার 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 সব মেরে এই ছোট থাক।
আপনারা
এইদিকে।
আপনারা এলাকার গণ্যমান্য লোক, আপনারা যদি এগুলো মারামারি করেন এগুলো চলে?
জি স্যার। স্যার আমার জমি নিয়ে দখল করতে চাইতেছে স্যার।
এই কি হয়েছে বলো, তোমরা দুজন বলো কি সমস্যা তোমাদের বলো।
স্যার আমি আপনাকে বুঝাই বলি, আপনি বিষয়টা বুঝতে পারবেন। এই জমিটা হলো 2019 সাল থেকে আমি নিজের নামে রেজিস্ট্রি করে কাগজপত্র করে সবকিছু টাকা 19 লাখ টাকাতে কিনছি 19 সালে। উনি বলতেছে এই জমি ওনার, এটা কিভাবে মেনে নেয়? আমার কাছে কাগজপত্র সব আছে স্যার, কমপ্লিট, ফুল কমপ্লিট।
তোমার কাছে আছে কাগজপত্র আছে? তুমি কি সমস্যা?
এই জমি আমার বাপ দাদার আমলের, এখানে আমার বাপ দাদারা সবাই এখানে।
উনি বললে হবে না তো স্যার, উনি বললে হবে না তো
দাঁড়াও, আমি কথা বলতেছি না, বলো।
এই জমি আমার বাপ দাদার, আমার বাপ দাদার আমলের এই জমি। আমরা ছোটবেলা থেকে দেখে আসছি আমার বাপ দাদারা এই জমিতে মানে কাজ করছে। আমার জমিতে কিভাবে মানে সাইনবোর্ড লাগে
স্যার। আমি টাকাতে জমি কিনে নিয়েছি,
তোমার কাছে কাগজপত্র আছে? এই বেশি কথা বলে একদম থানায় লিয়ে যাবো,
আমি টাকাতে জমি কিনেছি, ওখানে ওনার জমি।
একদম ধরে থানায় লিয়ে যাবো আমি। চুপ, এখানে আমার এলাকায় কোনো সন্ত্রাস চলবে না।
বড় ভাই স্যারের কথা বলতেছে, বলো।
তোমরা কাগজপত্র নিয়ে আগামীকালকে থানায় আসো, আসার পরে আমি উপর মহল থেকে এটার একটা সমাধান করে নিয়ে আসবো।
আমার
আমার কথা শুনতে পারছো আমার?
ঠিক আছে।
কালকে কাগজপত্র দুজন থানায় নিয়ে আসবা।
ঠিক আছে
যাও, যে যার এলাকায় যাও, যাও, কোনো সন্ত্রাস চলবে না, যাও, এই যাও।
চলেন।
দেখে স্যার।
এই।
তোরা কেন?
দেখতে থাকো।